আমরা আমাদের ভাইদেরকে হারিয়েছি। কেন হারিয়েছি? আমাদের ঊর্ধ্বতন অফিসাররা জানতো শেখ হাসিনা পালাই যাবে।
আচ্ছা, তাহলে আপনারা কি করছিলেন?
তারা শোনেন, আমরা নিচে, শোনেন, বাড়ির ছোট ছেলে, বাড়ির ছোট ছেলে কখনো মাথা উঁচু করে কথা বলতে পারে না। আমরা বাড়ির ছোট ছেলে, আমরা 2 লাখ নিম্ন পদস্থ কর্মচারী, আমাদের করার কিছু থাকে না। আজকে পুলিশ অফিসাররা আমাদের ভাইদেরকে মৃত্যুর ঘাটে তুলে দিচ্ছে আপনাদের হাতে। বাধ্য তারা আমাদেরকে সেভ করতে, আমাদেরকে সেভ করে আমাদেরকে যদি বলতো শেখ হাসিনা পালাই যাচ্ছে, তোরা পথ ছেড়ে দিয়ে তোরা চলে আয়, এই কথাটা তারা আমাদেরকে কখনো বলে নাই।
আমি দীর্ঘক্ষণ মনোযোগ দিয়ে শুনছিলাম আমাদের পুলিশ কনস্টেবলদের বিদ্রোহের যেই মানে বক্তব্যগুলা, যেই ভিডিওটা আপনারা দেখেছেন সেটা সারা বাংলাদেশের রাজারবাগ, ঢাকাতে যে রাজারবাগ পুলিশ লাইন্স আছে সেখানে থাকা বিদ্রোহী কনস্টেবলদের বিদ্রোহী ভূমিকা। ইতিমধ্যেই বেশ কিছু পুলিশ লাইন্সের মধ্যে যারা বিসিএস লেভেলের অফিসাররা আছেন, আপনার এসপি, এএসপি, ডিসি অনেকেই কনস্টেবলরা, এসআইরা, এএসআইরা মিলা মারধর করছে। অনেকে কোনো রকমে যে বাথরুমে পলায়া ভাগছে, অনেকে সেফ হয়েছে। আবার আইজিপি সাহেব কই থেকে উদাও হয়ে গেছে, ডিবি হারুনের খবর পাওয়া যাচ্ছে না, বিপ্লব বড়ুয়া নাই হয়ে গেছে। আমাদের এই কনস্টেবলদের যে বক্তব্যটা, যে তারা যে ভূমিকায় গত 15 বছর ছিল সেটা ছিল কতিপয় ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাদের কারণে। ওই সকল পুলিশ কর্মকর্তারা তাদেরকে নির্দেশ দিত যে তোমরা এইটা করো, তারা চাকরি বাঁচানোর জন্য এই কাজগুলা করত। তাদের এই বক্তব্য শুনে অনেকাংশে আমাদের অনেকেরই মায়া হচ্ছে, কিন্তু আমরাও আমাদের জায়গা থেকে একটা কথা বলতে চাই যে পুলিশ ভাইরা, আপনারা যারা কনস্টেবল পদে আছেন বা এসআই পদে আছেন, এএসআই পদে আছেন, ওসি পদে আছেন, আজকে দেখেন আপনাদের সব ঊর্ধ্বতন কর্মকর্তারা পালাই গেছে আপনাদেরকে এই বিপদের মুখে ফেলে। বাংলাদেশের থানাগুলো আক্রমণ হচ্ছে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় অরিজিনালি কত শ পুলিশকে মাইরা ফেলছে জনতা, সেটা কিন্তু এখনও প্রকৃত তথ্য সামনে আসে নাই। এখন এগুলার জন্য মূল ভূমিকায় রাজনৈতিক সরকারগুলো যেমন দায়ী, পাশাপাশি পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা দায়ী, পাশাপাশি আপনারাও কিন্তু দায়ী। আজকের এই দিনগুলোতে পুলিশের প্রতি মানুষের বিভিন্ন ক্ষোভের বিভিন্ন কারণের আরও কিছু কারণ আছে। রাস্তায় থাকা একটা রিক্সাওয়ালার থেকে আপনি চাঁদা নিচ্ছেন, একজন ফুটপাতে থাকা হকার থেকে চাঁদা নিচ্ছেন, সিএনজি থেকে চাঁদা নিচ্ছেন, একজন হুন্ডা চালায় তার গাড়িটা ধরে আপনি চাঁদা নিচ্ছেন, প্রকাশ্যে চাঁদাবাজি করতেছেন, টাকা খাইয়া একজন মানুষ মিথ্যা মামলায় আপনারা তাকে জড়াই দিচ্ছেন, একজন মানুষ হত্যা করছে, থানারে পয়সা দিয়ে এসে হত্যা ব্যালেন্স করতেছে। এটা 53 বছরের চিত্র, 53 বছরের ক্ষোভ আওয়ামী লীগ সরকারের আমলে এসা এটা ওভার হয়ে গেছে, যার কারণে পুলিশের প্রতি মানুষের এই মনোভাবটা তৈরি হয়েছে। তবে আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলি, ভাই দেখেন এরা কারা জানেন? আমার আপনার মতন গরিব পরিবারের সন্তান। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলছি যে উপর মহলের অর্ডার পালন করতে আপনারা যেগুলো করতেছেন এরা ভাইগা যাবে, এরা বিলিয়নস অফ ডলার কামাই ফেলছে, কিন্তু আপনি এই দেশে থাকতে হবে, আপনাকে এই সমাজেই চলতে হবে। আজকে এই জিনিসটা আমাদের ভাইরা বুঝতে পারছে। তো আমি সারা বাংলাদেশে যারা আছেন জনগণের উদ্দেশ্যে একটা কথা বলি, সারা বাংলাদেশে পুলিশরা এমনিতে বিভিন্ন জায়গায় ছোটোখাটো দুর্নীতি, এগুলো আমরাও জনগণ খারাপ, আমরা লাইসেন্স নাই, পুলিশে গাড়ি ধরছে আমরা টাকা দিচ্ছি, আমি একটা অন্যায় করে থানাতে যেয়ে নিজেরে বাঁচানোর জন্য পুলিশে টাকা দিচ্ছি, অপরাধ কিন্তু আমারও আছে, আপনারও আছে, আছে না? আবার আরেকজন পুলিশ হিসেবে যখন বসতেছে তিনি পয়সা খাচ্ছেন, আমার আপনার মধ্যে এই পুলিশটা অবৈধ উপায়ে যখন পয়সা কামাইতেছে আমরা সেগুলো এনজয়ও করছি। দোষ কিন্তু একটা সার্কেলের, এটা একক একটা দোষ না। আপনি যদি কোনো অন্যায় না করেন আপনি কি থানায় যেয়ে পয়সা দেন? দেন না। আপনি অন্যায় করতেছেন, সেই অন্যায়টাকে ঢাকার জন্য পুলিশকে ব্যবহার করতেছেন। আর এর থেকে বেশি বড় ব্যবহার করা হয়ে গেছে এই রাজনীতিবিদরা। স্বাধীনতার 53 বছরে বাংলাদেশ পুলিশ কখনোই স্বাধীনভাবে তাদের দায়িত্ব পালন করতে পারে নাই। কখনো আওয়ামী লীগ, কখনো বিএনপি, কখনো জামাত ইসলাম, কখনো বা এরশাদের আমল, কখনো জাতীয় পার্টি, এদের তাবেদারি করতে করতে ঊর্ধ্বতন কর্মকর্তারা কোটি কোটি বেনজিরের মতো হাজার কোটির মালিক হলেও আজকে এই কনস্টেবলরা রাস্তায় দাঁড়াইয়ে আছে। তারা আজকে ভয় পাচ্ছে যে পুলিশের নিরাপত্তা কোথায়। তারা আজকে কর্মবিরতি ঘোষণা করেছে। তা আমার মনে হয় যে পুলিশ বাহিনীতে তাদের 11 দফা দাবির মধ্যে কয়েকটা দাবি আমার কাছেও সাংঘর্ষিক। যেমন আমার বাড়ি কুমিল্লা, এখন আমি যদি পুলিশে চাকরি করি আমাকে আমার এলাকায় ডিউটি দিতে হবে, এইটার পক্ষে আবার আমি না। কারণ কি, এই যে পুলিশের চরিত্র বা মানুষের যে চরিত্র, নিজের এলাকায় একটা পোশাক গায়ে দিয়ে ঘুরলে একটা সিন্ডিকেট ক্রিয়েট হয়, রাজনৈতিকভাবে এটাতে প্রভাব ক্রিয়েট হয়। এইটা ছাড়া বাকি যে দাবি দাওয়াগুলো আছে আমার কাছে মোটামুটি মনে হয়েছে পারফেক্ট। পুলিশকে নিরপেক্ষভাবে কাজ করতে দিতে হবে, পুলিশকে ওই সুপ্রিম অথরিটি দিতে হবে যে একজন এমপি ফোন করে বলছে যে থানার ওসি অমক এই আওয়ামী লীগ করে বা বিএনপি করে, যেই সরকারই আছে, আমার বিপরীত পক্ষে এই লোকটা আছে, তারে তুই লাইনা দুইটা মামলা দিয়া দাও, আর আমাদের পুলিশ এটাকে সার্ভ করবে। এইরকম দৃশ্য আমরা দেখতে চাই না। আমাদের ওসিকে ওই অথরিটি দিতে হবে যে এমপি সাহেব আপনি এই কথা যে বলছেন আপনারা এখনই গ্রেপ্তার করব, এতটুকু পাওয়ার দিতে হবে। তাহলে যদি পুলিশ সৎ হইতে চায় তাদেরকে কিছু অংশে পাওয়ার দিতে হবে যেন সেই পাওয়ারটাকে তারা খাটাইতে পারে। চট করে চাইলে একজন পুলিশকে চাকরি থেকে বরখাস্ত করে দেওয়া একটা মানে সিস্টেম লাগবে। দেখেন সারা পৃথিবীর যত উন্নত রাষ্ট্রগুলো আছে সেইখানে দুইটা জিনিস এস্টাবলিশড, আইনের সুশাসন। আইনের সুশাসন প্রতিষ্ঠিত হয় পুলিশ বা আমাদের যেই এই বাহিনীগুলো আছে তাদের নিরপেক্ষ ভূমিকা, সততা, পাশাপাশি বিচার বিভাগের স্বাধীনতা। আমরা দেখেছি যে আমাদের পুলিশের মধ্যে বিপদগামী একাংশ তারা অলওয়েজ যেই সরকারই থাকে, আজকে আবারও বিএনপি আসবে, আপনার কি মনে হয় যে আমাদের এই পুলিশ ভাইরা রাতারাতি ভালো হয়ে যাবে? তাদেরকে বিএনপি সরকার ইউজ করবে না? করবে, কিন্তু সেটা থেকে মুক্ত করতে চাইলে কি করতে হবে? পুলিশকে ওই অথরিটি দেওয়া লাগবে। নয়তো আজকে আবারও এতদিন আওয়ামী লীগের পক্ষে এই পুলিশ পিটাইছে, মামলা দিছে, জেল থেকে তুলে নিছে, ডিবি যাইয়া ডিস্টার্ব করছে, ক্রস ফায়ার করছে, কালকে বিএনপি এসে আওয়ামী লীগের সাথে এটা করবে। তো বিএনপিকে আজীবন ক্ষমতায় থাকবে, জামাত আজীবন ক্ষমতায় থাকবে? থাকবে না। আবার কখনো আওয়ামী লীগ আসবে।
আবার আওয়ামী লীগ আসলে আবার একই ভূমিকা পালন করবে। এই পুলিশরা অলওয়েজ দাবার গুটি হিসেবে ব্যবহৃত হচ্ছে। তো আমরাও চাই এমন একটা সংবিধান পরিবর্তন করা দরকার এখন। ওই সংবিধানের দোহাই দেয়া আউলা ঝাউলা কথা বিএনপি, আওয়ামী লীগ যারা এতদিন বলে আসছে, এগুলার পরিবর্তন দরকার। পুলিশকে এমন একটা ভাবে তাদেরকে শাস্তির জায়গায় যদি কোনো পুলিশ কোনো নেতার আদেশে, এখন যেমন বলতেছে অমুকে বলছে তমুকে বলতেছে, ভাই অনেক জায়গায় আপনাদেরও দোষ আছে, তবে ওই দোষের দিকে আমরা যাইতে চাই না। আগামীতে নতুন একটা সুন্দর পথ চলা চাই, যেহেতু বাংলাদেশের ইতিহাসেও পুলিশদের এত বড় বিদ্রোহ আমি আর দেখি নাই বা আপনারাও দেখেন নাই। নতুন শুরুয়াতটাতে এইটা সবক থাকতে হবে যে এবার কোনো সরকারের পারপাস সার্ভ করলে, অন্যায় কোনো পারপাস সার্ভ করলে এই পুলিশের পরিণতি সরকার পতনের সাথে সাথে এমনই হবে। তাহলে সেই ক্ষেত্রে একটা ভয় কাজ করবে। পুলিশ কখনোই রাষ্ট্রীয় দায়িত্ব ছাড়া, জনগণের জানমাল নিরাপত্তার দায়িত্ব ছাড়া, রাস্তাঘাটে বিভিন্ন দোকানপাটে এই সেই ওই আরে মিথ্যা মামলা তমক জিডি কইরা এইসব পয়সা ধান্দাবাজি ছাড়া এগুলো তারা বন্ধ করতে হবে। আর তাদেরকেও জনগণের সেবা, থানাগুলো হবে নিরাপত্তার জায়গা। আপনি আওয়ামী লীগ করেন, আপনি বিএনপি করেন, সরকারে কোন দল আছে জরুরি না, যে থানায় যাবে সে যেই দলেরই হোক পুলিশ তার পরিচয় দেখবে না। পৃথিবীর কোনো দেশে, ভারত, বাংলাদেশ, পাকিস্তান এই কয়েকটা দেশ ছাড়া উন্নত বিশ্বে আপনি কি এমপি নাকি আপনি এমপির ভাতিজা, এগুলা থানার ভাই ওসি সাহেবের এসপি ডিসির দেখার সময় নাই। তুমি অপরাধ করছো, তোমার সাথে সাথে গাড়িতে তুলে নিয়ে যাবে, বিচার বিভাগ তোমার বিরুদ্ধে শাস্তি দিয়ে দিবে। কিন্তু বাংলাদেশ হয় কি, হ্যালো, এই ইতিহাসের কারণে এই যে সার্জিসরা যে ডাক দিচ্ছে, আপনি দেখছেন একটা পোস্টের মধ্যে আমি দিচ্ছি 1.2 মিলিয়ন কমেন্ট, লাইক, শেয়ার। কেন? এই দেশে মানুষ নৌকারও এখন চায় না, বিএনপিরও চায় না, জামাতেরও চায় না। কারণ মানুষের মধ্যে একটা বড় অংশ, ছাত্রদের মধ্যে, তাদের চিন্তা হচ্ছে যে আমাদের দেশটাকে পরিবর্তন করতে হইলে নতুনত্ব দরকার। আর সেই কারণে কিন্তু নানান আলামত দৃশ্যপট আপনারা দেখতে পাচ্ছেন। বাংলাদেশে কিন্তু তৃতীয় আরেকটা রাজনৈতিক দল আসতে যাচ্ছে, এখনো নাম হচ্ছে না, বাট এটা আসবে। তা আমরা আমাদের থানাগুলোর নিরাপত্তা চাই। শতকরা হয়তো 10% 20% পুলিশ বাধ্য হইয়া ভূমিকা পালন করছে, অনেকে কিন্তু করে নাই। সো এই মুহূর্তে কোনো থানাতে হাত দেওয়া, কোনো পুলিশটা দেখলে যে ঝাঁপাই পড়া বাঘের মতন চিলের মতন ছিঁড়া ফেলা, এগুলো যারা করতেছেন আপনাদের প্রত্যেককে আইনের আওতায় কিন্তু আনতে হবে। আপনার এলাকার আশেপাশে যদি কোনো ব্যক্তি থানাতে আক্রমণ করে, থানার জ্বালাও পোড়াও করে, কোনো পুলিশ সদস্যের উপরে আজকের পর থেকে কোনো ধরনের কোনো ভূমিকা রাখে, অত্যাচার করে, নির্যাতন করে, তাদেরকেও আইনের আওতায় আনতে হবে। তবে অতি উৎসাহী কিছু মানুষকে বলি, পুলিশের এত দুর্দশা আবার থাকবে না, 3 দিন পরে পুলিশ কিন্তু তাদের জায়গাতে আসবে। যারা এইসব ঘটনা করতেছেন, পুলিশের অস্ত্র লুট করছেন, থানা জ্বালাও পোড়া করছেন, আপনাদের কিন্তু বিচার হবে। কারণ অন্যায় একজনে করছে দেখে আরেকজনে এসে আবার করবে। সেই কারণে বলবো যে হ্যাঁ তো অন্যায় করছে, আমি এখন করলে সমস্যা কি? অন্যায় অন্যায়।
আমরা চাই আমাদের পুলিশরা জনগণের জন্য কাজ করবে, দেশের জন্য কাজ করবে, কোনো রাজনৈতিক সরকারের জন্য কাজ করবে না। যা হইছে হইছে, যেহেতু বলা হচ্ছে দ্বিতীয় মুক্তিযুদ্ধ, দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, নতুন একটা পথ চলা চাই, যেখানে পুলিশ জনগণের নিরাপত্তার আস্থার জায়গাটা অর্জন করবে, কোনো রাজনৈতিক সরকারের পেটুয়া বাহিনী হিসেবে কাজ করবে, আমরা এটা চাই না। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।